নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা আরামবাগ যে বালিকা বিদ্যালয়ে এসেছি। এসে আজকে যেহেতু আজকে
বালিকা বিদ্যালয়
সরস্বতী পুজো, সেই উপলক্ষে আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ে যারা বালিকা মানে মেয়েরা আছে, ছাত্রছাত্রীরা আছে, তারা কিন্তু এই মুহূর্তে ভিড় জমিয়েছে।
এসেছি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সকলে দেখতে আর দেখছি ভিড়, ছাত্রীদের উচ্ছ্বাস।
সময় কিন্তু যথেষ্ট বেড়েছে, বাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু ভিড় জমেছে। আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি সেই ছবিটা।
ছবি দেখাচ্ছি সরাসরি।
দেখাচ্ছি ভিড়টা এখানে। এখানে স্কুলের যে ছাত্রীরা কিন্তু এখানে সময় বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় জমিয়েছে। আজকে যেহেতু সরস্বতী পুজো, সেই
ঘুরতেও গিয়েছেন বন্ধুদের সাথে। এই মুহূর্তে আমরা যে প্রতিমা আমরা দেখাবো
উপলক্ষে দেখাচ্ছি যে আরামবাগ বালিকা বিদ্যালয়ের ছবিটা সরাসরি লাইভে। পূজা পাঠ কিন্তু ইতিমধ্যেই চলছে, এখন পুষ্পাঞ্জলি চলছে, সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, দেখতে পাচ্ছেন আরামবাগ বালিকা বিদ্যালয়ের সরস্বতী প্রতিমার ছবিটা আমরা দেখাচ্ছি।
আরামবাগের বিদ্যালয় রয়েছে আরামবাগ শহরে, সেই সুন্দর সরস্বতী প্রতিমা।
এই মুহূর্তে পুষ্পাঞ্জলি চলছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরস্বতী পুজো উপলক্ষে পুষ্পাঞ্জলি দর্শনার্থীরা রয়েছে।
আমরা এখানে যারা দর্শনার্থী আছে, ছাত্রীরা বাদেও কিন্তু অনেক দর্শনার্থী আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো, তারা কেমনভাবে পুজোটা উপভোগ করছেন সমস্ত কিছু আমরা জানবো সরাসরি লাইভে।
কেমন লাগছে আজকে বলতে?
এদিকে ধরো, আবার এদিকে বলো।
কতদিন পর আবার এখানে এসে একত্রিত হলো?
এই প্রথম বছর।
প্রথম বছর। কত সালে পাস করেছিলেন এই স্কুলে?
আমি স্কুলে পড়ি, আমার মেয়ে পড়ে স্কুলে।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগে বাড়ি।
কেমন লাগছে এই প্রথম এই বছর দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
প্রিয়া খামরুই।
আমরা দেখালাম, কথা বললাম, এরপরে আমরা আরো রয়েছে যারা।
এখানে আরো
কেমন লাগছে আজকে?
কেমন কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
না না, অসুবিধা নেই। এই স্কুলের ছাত্রী কোন ক্লাস?
হ্যাঁ, ক্লাস 9।
এই যে সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় তো একটা সবার মধ্যে একটা সাজুগুজু ভাব থাকে। আজকে কি প্ল্যান পরিকল্পনা আছে?
এরপর আমার যেই ছোটবেলাকার প্রাইমারি স্কুল ওখানে যাব, তারপরে আমার মায়ের যেই স্কুল আছে ওইখানে যাব, তারপরে বাড়ি যাব।
আজকে তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো মনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে কাদের সাথে কাটাবে?
হ্যাঁ, আমার বন্ধু ওই যায়, আমার বন্ধু, ওর সাথেই বেরোবো আমি।
কি নাম?
আজকে কি মানে খাওয়া দাওয়ার কি পরিকল্পনা?
খাওয়া দাওয়া এখানেই করব, দিয়ে ওই স্কুলে যাব, আমার স্কুলে।
কি নাম?
আনুষে হাজরা।
কোথায় যাওয়ার পরিকল্পনা বন্ধুদের সাথে আজকে?
এই তো আমাদের স্কুল থেকে অন্য স্কুলে ঘুরবো।
কোন কোন স্কুল যাবে আজকে?
এই আমাদের স্কুল শিশুগুচ্ছ আরামবাগ হাই স্কুল।
পুষ্পাঞ্জলি নেওয়া হয়েছে?
হ্যাঁ, সকালে হয়ে গেছে। বিদ্যা বুদ্ধি।
কি নাম আপনার?
ত্রিজানি চক্রবর্তী। না, নাইনে।
আমরা রয়েছি তাদের সাথে কথা বলবো।
আমরা দেখাচ্ছি ছবিটা। এখানে ম্যাডাম আছেন, স্কুলের ম্যাডাম, ম্যাডামের সঙ্গে কথা বলবো। ম্যাডাম একটু বেরিয়ে এলে ভালো হয়। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে।
এখানটা
এখান থেকে হবে না, এখান থেকে হবে না, এখানে সামনে আসুন। একটু আসুন না ম্যাডাম।
বেরিয়ে যাবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কি বলবেন, আজকে কেমন লাগছে?
আজ তো সরস্বতী পুজো, তার সঙ্গে 23শে জানুয়ারি, খুব ভালো লাগছে। আমাদের পুজো চলছে প্রায় শেষের দিকে, মেয়েরা অঞ্জলি দিচ্ছে এবং প্রাক্তনী যারা গার্জেন, স্টুডেন্টস, প্রাইমারি এবং আমাদের সব মানে প্রচুর সমাগম হয়েছে, মেয়েরা খুব সেজেগুজে এসেছে এবং একটা বেশ সুন্দর উৎসবের পরিবেশ, খুবই ভালো লাগছে। টিচাররাও সবাই আছেন।
পরিকল্পনা কি খাওয়া দাওয়ার আয়োজন করেছেন আজকে?
খাওয়া দাওয়া আছে, আমাদের সবারই আয়োজন আছে, মানে যারা বহিরাগত আসবেন সবাই খেতে পারবেন। খিচুড়ি ভোগ, বাঁধাকপি, চাটনি, বোঁদে, এই আয়োজন আছে।
এই যে গার্লস স্কুল, এখানে সিকিউরিটির কি ব্যবস্থা গ্রহণ করেছেন, যেহেতু আজকে একটা সরস্বতী পুজো?
আমি সিকিউরিটির ব্যবস্থা করেছি, লেডি কনস্টেবল দুজন আছেন, কালকেই আমরা সমস্ত ব্যবস্থা করেছি এবং চারজন সিভিক আছেন মোট। প্রত্যেকেই এই ক্যাম্পাসের মধ্যেই আছেন এবং দেখাশোনা করছেন, কোনো অসুবিধা হচ্ছে না। আমার নাম রাজশ্রী দে, প্রধান শিক্ষিকা, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়।
আমরা কথা বললাম,
আমরা প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বললাম।
যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দেখাচ্ছি ছবিটা সরাসরি গার্লস স্কুল থেকে আরামবাগ বালিকা বিদ্যালয়।
কোথা থেকে আসছেন?
এখানেই আমার বাড়ি, আরামবাগে।
এর আগে এখানে পড়তেন?
হ্যাঁ, আমি এখানেই স্টুডেন্ট ছিলাম।
কতদিন আগে ছেড়েছেন?
আমি 2015 সালে এইচএস দিয়েছি।
আজকে তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো কেমন ভাবে কাদের সাথে কাটাবেন যদি বলেন?
হ্যাঁ, আমি বন্ধু বান্ধবীদের সাথেই কাটাবো। এখানে আমার সব স্কুলের বন্ধুরা আসে, কলেজের বন্ধুরা আসে, দেখা সাক্ষাৎ হয়।
তখনকার দিনের যখন আপনারা এই স্কুলে পড়তেন, তখনকার দিনের সরস্বতী পুজো আর এখনকার দিনের সরস্বতী পুজোর তফাৎ?
অনেকটাই তফাৎ ছিল। ছোটবেলায় তো আরো বেশি মজা হতো এখনের থেকে অবশ্যই, সেইটা নিয়েই আরো আশা এখানেতে। তফাৎ তো আছেই, অনেকটাই তফাৎ আছে। এত তখন মোবাইলের যুগও ছিল না, কিছু ছিল না, এই তফাৎটা তো সব থেকে বড় তফাৎ।
স্কুলের কি স্মৃতি মনে পড়ে? স্কুলের
অবশ্যই মনে পড়ে, স্কুলের ম্যাডামরা তো এখনো আছেন, অনেকে অনেকে রিটায়ার করে গেছেন, তাদের কথাও মনে পড়ে। পুরোনো দিন তো সবসময় মধুরই হয়, পুরোনো স্মৃতি যত চারণ করবো ততই ভালোই লাগবে।
মন খারাপ হয়ে যায় কি কোথাও কি?
অবশ্যই কলেজের লাইফের থেকে স্কুল লাইফ সব থেকে পছন্দের। যতই বড় হব, বুড়ি হয়ে যাব, তখনও স্কুলের কথাই মনে পড়বে।
কি নাম আপনার?
অবশ্যই মিস করবো। আমার নাম সুস্মিতা হাজরা, আমার আরামবাগেই বাড়ি।
কোথায় বাড়ি? অবশ্যই স্কুল একটা কিন্তু আলাদা বিষয়। আর কলেজের থেকে যারা লাইভ দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কলেজের লাইফ ভালো না স্কুল লাইফ ভালো। এটা কিন্তু তিনি বলে গেলেন যে স্কুল লাইফ কিন্তু যথেষ্ট ভালো, কলেজ লাইফের থেকে স্কুল লাইফ ভালো। আমরা কিন্তু স্কুল লাইফের যে স্কুল জীবনের কথা কিন্তু আমরা মিস করি, স্কুলের জীবনের সেই সরস্বতী পুজোর দিনগুলো এবং বিভিন্ন দিন স্কুলটাকে কিন্তু সবাই মিস করে।
খুব ভালো লাগছে আমাদের স্কুলে সরস্বতী পুজো, আমরা খুবই ভালো সাজানো হয়েছে এবারে। আর আর কি বলবো, আমি ক্লাস 9-এ পড়ি। প্রত্যাশা গুপ্ত।
আজকে তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কাদের সাথে কাটাবেন?
আমার বন্ধুদের সাথে, মা বাবার সাথে। কিন্তু আমার মা আর কি স্কুলের শিশুগুচ্ছ স্কুলের টিচার, মায়ের কাছে যাওয়া হয়নি, যাব। আর বন্ধুরা, আমার কোনো ভ্যালেন্টাইন্স নেই।
একদম বলছি আজকের দিনটা বন্ধুরা মিলে কি কি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে?
অবশ্যই স্কুলের, অবশ্যই স্কুলের, হ্যাঁ অবশ্যই স্কুলের জিনিস, কারণ যেহেতু সরস্বতী পুজো এরকম একটা দিন, ভালো উৎসব, তো
আর আমার মনে হয় স্কুলে খিচুড়ি খাওয়াটাই ভালো।
এই আরামবাগের কয়েকটা স্কুলেই কয়টা, হ্যাঁ।
বলছি, এই যে অনেকে দেখা যায় যে সরস্বতী পুজোর দিনকে স্কুলের কিংবা কলেজের খাবার ছেড়ে আর রেস্টুরেন্টে যাচ্ছে, তোমাদেরও কি এরকম প্ল্যান?
না না, একদম
আমি একদমই ওটাকে সমর্থন করবো না। স্কুলের একটা খিচুড়ি ভোগ এই একদিনই, ওটা বন্ধুদের সাথে খাওয়ার একটা মজাটাই আলাদা।
সরস্বতী পুজোর দিন স্কুলে
স্কুলে খাওয়াটাই আমার মনে হয় বেটার। আমার নাম শিল্পী নায়ক, ক্লাস 9।
অবশ্যই ক্লাস 9।
কি নাম?
শান্তিকা চৌধুরী।
অবশ্যই এখানে শুনতে পেলেন অনেকে যারা রেস্টুরেন্টে খাবার খেতে যায় তাদের জন্য তারা বলছে যে স্কুলের খিচুড়ি, সরস্বতী পুজোর দিনকে স্কুলের খিচুড়ি একটা আলাদা মানে অন্যরকম একটা স্বাদ।
যত সময় বাড়ছে স্কুলের ছাত্রীদের কিন্তু ভিড় যথেষ্ট চোখে পড়ছে। এবং আরও একটা জিনিস হচ্ছে যেটা বিষয়, সেটা হচ্ছে এখানে সিকিউরিটি রাখা আছে, সিভিল ড্রেসে কিন্তু পুলিশ রাখা আছে, লেডি পুলিশ। সেটা কিন্তু কলেজের এই সরি স্কুলের যে প্রধান শিক্ষিকা তিনি বললেন। আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখছেন সেই ছবিটা। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন কলেজ এবং স্কুলে গিয়ে আপনাদের লাইভ দেখাবো, সরাসরি পুজো দেখাবো এবং কথা বলবো বিভিন্ন জনের সঙ্গে। এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।